ঝট করে চোখের দেখাতে হুটহাট করে কারোর পছন্দ হয়ে যাওয়াটা খুব সহজ, কিন্তু সারাটা জীবন কারোর পছন্দের মানুষ হয়ে থাকতে পারাটা কিন্তু খুবই কঠিন। জানো তো, জীবনে কোনো কিছু শেখো বা না শেখো, অবশ্যই করে কিন্তু মানুষ চিনতে শেখো। কেন কি মানুষকে বাইরে থেকে যেমন দেখা যায়, মানুষ কিন্তু ভিতরে ভিতরে মোটেও সেরকম নয়। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। প্রত্যেক দিনই গল্পের এক একটা ঝুড়ি নিয়ে তোমাদের সামনে আমি রিমি হাজির হয়ে যাই। যাই হোক, আগে নিজের পরিচয় দিই, তারপর আরও কথা বলবো। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি, আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। ঘড়ির কাঁটায় অ্যালার্ম দিয়েছিলাম সাড়ে চারটেই উঠে সমস্ত কাজ কমপ্লিট করব। এতটা ঘুম ধরেছিল, অ্যালার্ম বেজেছিল, তবে আমার কান পর্যন্ত পৌঁছায়নি। উঠেছিলাম হচ্ছে ছটা দশে। খুব তাড়াতাড়ি করে উঠে সমস্ত কাজকর্ম কিন্তু সারতে একটু লেটই হচ্ছে বলতে পারো, কেন কি অনেক দিন এই কাজের সাথে আমার পরিচয় শেষ হয়ে গেছে, সম্পর্কটা শেষ হয়ে গেছে। সেই জন্য বাবার বাড়িতে আলাদা ধরন ছিল কাজের, এখানে ধরনটা আলাদা, ওই জন্যই একটু আধটু কিন্তু কাজ করতে অসুবিধা হচ্ছে। যাই হোক, সকাল সকাল উঠে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, উঠোনটাকেও কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। না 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 না, ভুল বলেছি, উঠোনটাকে ঝাড় দিয়েছে আমার বর, আর আমি চট জলদি করে বাসি কাজকর্ম যেটুকু যা ছিল সমস্তই কমপ্লিট করে নিয়েছি। গতকাল রাত্রে যেগুলো রান্না হয়েছিল সেগুলো গতকাল রাত্রেই মেজে ধুয়ে রেখেছিলাম, যাতে সকালবেলাতে একটু তাড়াহুড়ো করে রান্না টান্না চাপাতে পারি আর কি। কেন কি জানো, ছেলেটা তো খুব অস্থির, ওকে নিয়ে কাজ করা প্রায় দুঃসাধ্য হয়ে যায়। ওদিক থেকে চাটুকু করে চাটুকুকে খেয়ে তারপর ভাতটাকে বসিয়ে দিয়েছি। বর গেছে বাজারে, একটু মাংস আনবে বলেছে, সেজন্য মাংস রান্না হবে, আর তার সাথে আরও অনেক কিছু রান্না হবে। গাছে বেগুন হয়েছিল কিনা খুঁজতে খুঁজতে চারটে বেগুন পেয়েছিলাম, আর সেগুলো দিয়ে এই যে একটু আলু দিয়ে বেগুন দিয়ে আর তার সাথে ভেবেছি পেঁয়াজ দিয়ে ভাজা করে নেব। কেন কি বর তো মাংস খায় না, ওর জন্য অন্য কিছু রান্না করতেই হবে। ওদিক থেকে বাজার করে চলেও এসেছিলো, এই যে মাছ নিয়ে এসেছে দু পিস, আমাদের জন্য মাংস নিয়ে এসেছে। এখানে ডিম আর সয়াবিন সেদ্ধ দিয়েছি, কেন কি দু পিস মাছের তো তার হবে না, তার জন্য আলাদা কিছু রান্না করতে হবে। আর এদিক থেকে মাংসটাকে কিন্তু একটু ম্যারিনেট করতে দেব। আজকে অন্যান্য দিনের মতন কিন্তু মাংস রান্না করব না। আজকের মাংসতে মশলা হিসেবে কী কী দিয়েছি জানো? কাজু বাদাম দিয়েছি, মাখানা দিয়েছি, টক দই দিয়েছি, একটু হলুদ, একটু কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা বাটা দিয়ে এই যে এটাকে ম্যারিনেট করে রাখছি। ঘন্টাখানেক ম্যারিনেট করার পর তারপর মাংসটাকে সুন্দর করে কষিয়ে রান্না করে নেব। যতক্ষণে মাংসটা ম্যারিনেট হতে থাকবে ততক্ষণে কিন্তু বরের জন্য ডিম সয়াবিন রান্না করে ফেলতে পারবো। আর মাছটাকে আজকে আর রান্না করব না, সরি, মাছটাকে ভাজায় রেখে দেবো। ও ভাজা খেতে বেশি পছন্দ করে। ওদিক থেকে রান্না চাপিয়ে দিয়েছি। মাঝে একটুখানি বিরতি পেয়েছিলাম, মানে এখানে দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম খালি খালি দাঁড়িয়ে আছি, এই যে কৌটো কাউটাগুলো এগুলো তো নোংরা হয়েছে, সেই জন্য হাতের কাছে ভেজা কাপড় ছিল। আমার কাছে সব দিনই ভেজা কাপড় কিন্তু হাতের কাছে রেডি করা থাকে, ওগুলোকে মুছে নিচ্ছি। আর তারপর এই যে গ্যাসটাকেও কিন্তু মুছেই নিচ্ছি। ভাবছো রান্না তো এখনও হয়নি, তাহলে গ্যাস মুছছি কেন? আসলে না, রান্নার ছিটে ফোটা তেল হলুদ পড়েছে তো গ্যাসটা ভালো লাগছিল না গো দেখতে, সেই জন্যই চটজলদি একটু একটু করে মুছে নিচ্ছিলাম। ওদিকে রান্নাটাকে নামিয়ে সোজা চলে এসেছি এ ঘরে। দেওরকে দায়িত্ব দিয়ে গিয়েছিলাম যে এই মানি প্ল্যান্টগুলো যত্ন করে রেখো, তবে টিনের ঘর তো এতটা গরম, ওরা না গরম সহ্য করতে পারছে না। যতই ও জল পাল্টে রাখুক না কেন তবুও কিন্তু ওরা সব নেতিয়ে গেছে। জানি না যে আমি আমার এই ঘরটাতে মানি প্ল্যান্টগুলো টেকাতে পারবো কি না। যাই হোক, সোনার এই যে ছোটো ছোটো সফট টয়েস ছিল এগুলোকেও কিন্তু বেশ ভালো করে মুছে টুছে টেবিলটার উপর সাজিয়ে রেখেছি। আর ওই যে দেখছো, ওই যে দড়ির উপরে বিছানার চাদর, বালিশের ওয়ার, এগুলোকে ভাঁজ করে রেখেছি। এগুলো হচ্ছে এর পরের দিন সময় সুযোগ পেলে কিন্তু কেচে নেব, যেটা আজকে আর সম্ভব নয়। তবে ওদিক থেকে এত কাজের ফাঁকে আমার ছেলের কথা কিন্তু ভুলিনি। ছেলেকে কিন্তু স্নান করিয়ে খাইয়ে দাইয়ে দিয়েছি, ওকে একটু কার্টুন চালিয়ে দিয়েছি, আর সেই ফাঁকে এই কাজগুলো সেরে নিচ্ছি। আসলে কি জানো তো, একটা সুবিধে আমার হয়েছে, ছেলের তো এখন আড়াই বছর বয়স হয়ে গেছে, সেই জন্য ওর জন্য আলাদা করে আর আগে যেমন খিচুড়ি তারপর অন্যান্য সব কিছু রান্না করতাম, এখন আর সেরকম কিছু রান্না করতে হয় না। হয় না বলতে খুব কমই রান্না করতে হয়। এখন আমরা যেটা খাই, যে খাবারগুলো খাই, সেই খাবারগুলোই ওকে খাওয়ানোর অভ্যাস করাই। সেই জন্য দেখা যায় কি, ওদিক থেকে আলাদা করে যখন ছেলের জন্য রান্না না করতে হয়, অনেকটা সময় কিন্তু আমার বেঁচেই যায়।
আর যে সময়টা আমার বেঁচে যায় সেই সময়টা কিন্তু আমি অপচয় করি না, সেই সময়টাতে আমার এই ছোট্ট ঘরটাতে কোনো না কোনো কাজ করতে কিন্তু ব্যস্ত থাকি। ওদিক থেকে আজকে একটা পরিবর্তন করেছি, ওই ছোট্ট মানি প্ল্যান্টের যে পটটা ছিল ওটা কিন্তু আমার টেবিলের উপর সাজানো থাকতো, আজকে ওটাকে আমার যে ছোট্ট টেবিলটা দেখছো ইন্ডাকশান রাখা, ওই টেবিলটার উপর রেখেছি। এদিক থেকে বিছানাটাকেও গুছিয়ে নিয়েছি। আর তারপর এই ফুলদানিটাকে না একটু ঠিকঠাক করে রাখছি, ওটাকে গতকালকে তাড়াহুড়ো করে অন্য জায়গায় ঝুলিয়ে রেখেছিলাম, ঠিকমতো ভালো লাগছিল না দেখতে, সেটাকেই পরিবর্তন করে নিলাম। সত্যি কথা বলতে কি, একটা কথা মন থেকে মানতে হবে, যদি সংসারের এই কাজগুলোকে প্রত্যেক দিন একই রকম কাজগুলোকে তুমি ভালোবেসে থাকো, তাহলে দেখবে এই একই রকম কাজগুলো করতে তোমার কিন্তু কোনো রকম কষ্টও হবে না, দ্বিধা বোধও হবে না। আর তার উপরে এই যে বললাম, সত্যি করেই যদি মন থেকে সংসারটাকে নিজের যতটুকু আছে ততটুকু জিনিস নিয়ে খুশি থাকার চেষ্টা করতে পারো, তাহলে দালান কোঠার দরকার হয় না। এই ছোট্ট এক টুকরো টিনের ঘর হোক কিংবা টালির ঘর হোক কিংবা বেড়ার ঘর হোক, সেই ঘরটাকেই কিন্তু নিজের কাছে স্বর্গ মনে হবে। আপাতত যা আছে না আছে, অন্তত মাথা গোঁজার ঠাঁই তো আছে। যাই হোক, দিন শেষে এটা ভেবেও তো নিজেকে সান্ত্বনা দিতে পারবে। অন্য মানুষ হয়তো দেখো ঘর ঘর করে গলা শুকোচ্ছে, তাদের হয়তো মাথা গোঁজার ঠাঁই নেই। যতটুকু যা আছে, টিনের হোক বেড়ার হোক, এই ঘরটাই কিন্তু তোমাকে রোদের হাত থেকে রক্ষা করছে, এই ঘরটা কিন্তু তোমাকে বৃষ্টি ভেজার হাত থেকেই রক্ষা করছে। তাই যতটুকু যা রয়েছে আমার মতে ততটুকু নিয়ে কিন্তু খুশি থাকা উচিত। আর হলোই না যেমন তেমন ঘর, সেটাকে একবার যদি ভালোবাসা ও যত্ন দিয়ে স্বর্গে পরিণত করতে পারো, তাহলে দেখবে তোমার জীবনে কিন্তু আর কোনো অভিযোগ থাকবে না যে আমার এটা নেই, আমার সেটা নেই। যাই হোক, গল্পে গল্পে স্নানের আগ দিয়ে আগ দিয়ে অনেক কাজ কিন্তু করে ফেলেছি। গল্পের ছলনায় ছলনায় দেখেছো কত কাজ করা হয়ে গেছে। আর এ পর্যায়ে এই যে থালা বাসনগুলো দেখছো, এগুলো পড়ে রয়েছে, আসলে ওগুলোকে কুকুরে চেটেছে, সেই জন্য দেখলাম যে এগুলোকে যদি ধুয়ে ফেলি তাহলে আমাকে কিন্তু স্নান করেই ঘরে উঠতে হবে। তো তার আগে অর্থাৎ স্নান করার আগে ঘরের যেসব কাজকর্মগুলো আছে সেগুলো করে নিই, তারপর ওই যে থালা বাসনগুলো ধুয়ে মেজে একেবারে স্নান করে ঘরে উঠবো। আর এই যে চেয়ারগুলো দেখছো, আজকে এগুলোকেও ভালোভাবে স্নান করিয়েছি সাবান শ্যাম্পু মাখিয়ে। যাই হোক, চেয়ারগুলো নোংরা ছিল তো, এগুলোকে অনেক দিন হলো পরিষ্কার করা হয়নি, সেগুলোতেও ধুলো বালি পড়েছিল, ওগুলোকে ভালো করে জল দিয়ে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি। আর তারপর এই যে দেখো থালা বাসনগুলোও কিন্তু ধুয়ে নিয়েছি।
তবে থালা বাসন ধুতে ধুতে, চেয়ার ধুতে ধুতে আমার কিন্তু অর্ধেক স্নান হয়েই গেছে। আর এবার চললাম স্নান করতে। চলো, সকালে যে মাংসটা রান্না করেছিলাম দই দিয়ে কাজু বাদাম দিয়ে, দেখো মাংসটা যে কী দারুণ হয়েছিল জানো। আসলে মাংস কিন্তু মাংসই থাকে, মাংসর কোনো স্বাদ পরিবর্তন হয় না। যে গ্রেভিটা আছে গ্রেভিটাই কিন্তু পরিবর্তিত হয়, স্বাদের পরিবর্তন হয়। যাই হোক, এ পর্যায়ে সোজা চলে এসেছি বিকেলবেলা। আকাশ দেখে মনে হচ্ছে হয়তো ঝড় বৃষ্টি হলেও হতে পারে, জানি না, যা হবে রাত্রে দেখা যাবে। এ পর্যায়ে ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম একটু ঘুরতে। কি দারুণ আমাদের গাঙের এই প্রাকৃতিক দৃশ্য দেখেছো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। সেই সাথে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।